পশ্চিম বাংলায় একমাত্র সংখ্যালঘুদের উন্নতি করতে পারে একমাত্র ভারতীয় জনতা পার্টি।
ইমানকে কি হাটে, মানে হাটে বেচতে এসেছেন?
তারা যে সত্যিকারের মুসলিম তা নয়, অনেক মুনাফেক আছে, অনেক বদমাশ আছে, অনেক আরএসএস বিজেপির এজেন্ট আছে।
এইভাবে টিভি চ্যানেলে বসে একেবারে ডাহা মিথ্যা কথা বলছেন।
নিয়েছে, আমাদের ঠিকা নিয়েছে মমতা ব্যানার্জি।
দুটো একটা মুসলিম দেখতে, মুসলিম নামের কিছু মানুষকে তারা জোগাড় করে।
আপনাদের কি কোনো পাপ পুণ্যের ভয় নেই? আপনারা কি ভাবছেনটা কি? আপনার
পশ্চিম বাংলার একমাত্র উন্নয়ন, পশ্চিম বাংলা আমাদের বিকাশ, আমাদের কর্মসংস্থান, আমাদের জন্য হসপিটাল, কলেজ, ইউনিভার্সিটি একমাত্র ভারতীয় জনতা পার্টি দিতে পারে, ডবল ইঞ্জিনের সরকার দিতে পারবে। এই মমতা ব্যানার্জি কোনোদিন করেনি আর কোনোদিন করবেও না।
তথাকথিত শেয়ার বাজারের উন্নয়ন বোঝে ধাপ্পাবাজ বিজেপি।
ধর্ম টর্ম এসবগুলো তাদের কাছে ব্যবসা, ধর্মের লেবাস পরে তারা সমস্ত রকম অপকর্মে তারা জড়িত।
এখানকার যে মেয়র আছে, আমাদের কলকাতা কর্পোরেশনের মেয়র, উনি চাইছে সব সময় মিনি বাংলাদেশ, মিনি পাকিস্তান।
রাষ্ট্রবাদী মুসলমান বলে যারা দাবি করছেন, তাদের বা কোনো, তাদের আমি চরিত্রহীন বলে মনে করি। তারা মুসলমান, হিন্দু, তারা মানুষের মধ্যেই পড়েন না। যাদের টুপি পরিয়ে রাষ্ট্রবাদী মুসলমান, টুপি পরিয়ে মানে যাদের বা মানুষকে টুপি পরানোর জন্য যারা মাথায় ফেজ টুপি পরে, হ্যাঁ, মুসলমান সেজে, আমি বলবো মুসলমান সেজে যারা মানুষকে ধোকা দিচ্ছে, মানুষকে বোকা বানাচ্ছে, মানুষকে বুদ্ধু ভাবছে যে সারা বাংলার থেকে নাকি সারা ভারতে বিজেপি শাসিত ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে নাকি মুসলমানরা নাকি দারুণ আছে, তাদের আমি বলতে চাই, আপনাদের কি কোনো পাপ পুণ্যের ভয় নেই?
পরিয়ে?
আপনারা কি ভাবছেনটা কি? আপনারা তো জাহান্নামে যাবেন, জাহান্নামের টিকিট আপনাদের নিশ্চিত। আপনারা এইভাবে টিভি চ্যানেলে বসে একেবারে ডাহা মিথ্যা কথা বলছেন। আপনারা ভাবতে পারছেন না আপনারা কতটা অন্যায় করছেন, আপনারা বা কী ধরনের, আপনারা জানেন এই দেশে মুসলমানদের সঙ্গে 2014 সালে বিজেপি যবে থেকে কেন্দ্রে বা সরকারে এসেছে, মুসলমানদের সঙ্গে কী ধরনের অত্যাচার হচ্ছে। আরে, গরুর মাংস খাওয়ার জন্য, গরুর মাংস নিয়ে যাওয়ার জন্য তাদের খুন করা হচ্ছে, তাদের ধাওয়া করা হচ্ছে। এটা কি কোনো সভ্য দেশে হতে পারে? আমি কিন্তু ব্যক্তিগতভাবে একজন বর্ণ হিন্দু এবং হিন্দু পরিবারের সন্তান, কিন্তু আমার মন প্রাণ কাঁদে এই মুসলমান ভাইদের জন্য। কারণ আমি ছোটোবেলা থেকে আমরা যে শিক্ষা সহবত পেয়েছি, যে আমি একটা ধর্মনিরপেক্ষ দেশে বড় হয়েছি। আমাদের দেশ, আমার নীতি আদর্শ, আমার বাড়ি, আমার পরিবার আমাদের শিক্ষা দিয়েছে যে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ আমরা মিলেমিশে থাকি, আমরা একাকার, মিলেমিশে। এই যে বৈচিত্র্যের মধ্যে ঐক্য, এটাই ভারতবর্ষ। এটাই যদি বলেন, এটা সনাতনী আদর্শ। বিজেপি যে সনাতনী আদর্শ বলে সামনে নিয়ে আসছে, সেটা ধাপ্পাবাজি ছাড়া আর কিছু না। আর মুসলমান বলে যারা ওই টিভি চ্যানেলে বসছে, তারা নিজেদের ইমান, তাদের ইমানকে কি হাটে বেচতে এসেছেন? তাদের লজ্জা থাকা উচিত যে ইমান, আরে আপনি আগে একটা সাচ্চা মুসলমান হন, তারপর ক্যামেরার সামনে আসবেন, বড় বড় বাতেলা দেবেন। মুসলমানরা জানেন এই দেশের স্বাধীনতা অর্জনে হিন্দু এবং মুসলমানের রক্ত সমানভাবে ঝরেছে। আজকে আমরা এমনি এমনি স্বাধীনতা পাইনি। আজকে খান আব্দুল গাফফার খান, সীমান্ত গান্ধী, আজকে মৌলানা আবুল কালাম আজাদ, আজকে আমাদের ডক্টর কালামের মতো রাষ্ট্রপতি, পরমাণু বিজ্ঞানী, আমরা শহীদ, আমরা রহিম সাহেবের মতো কোচ পেয়েছি, যিনি ভারতবর্ষকে সারা বিশ্বের মানচিত্রে নিয়ে গেছিলেন। পিকে ব্যানার্জি, চুনি গোস্বামী থেকে শুরু করে শহীদ নইমুদ্দিন, যার হাতে তৈরি। আমরা সেই কাজী নজরুল ইসলাম, লালন ফকির, আমরা সেই মুসলমানদের নিয়ে গর্ব করি। আরে মুসলমান হিন্দু বলে, আর আমি ব্যক্তিগতভাবে মনে করি বাঙালির অ্যাকচুয়ালি হিন্দু মুসলমান বলে কিছু হয় না।
না, এই টুপি পরে, ফেস টুপি পরে বা এই দাড়ি মুসলমান ব্যক্তিগুলোকে মিডিয়া রাষ্ট্রবাদী বলছে, শুভেন্দু অধিকারীরা রাষ্ট্রবাদী বলে, তাহলে আর মুসলিমরা কি? এবং আরও একটি বিষয় হলো যে এনারা বলছেন যে বাংলায়ও নাকি বিজেপি দরকার, তাহলে খুব উন্নয়ন হবে।
হ্যাঁ, উন্নয়নের চিত্র তো আমরা ভারতবর্ষে ভালো মতোই দেখতে পাচ্ছি। ভারতবর্ষে উন্নয়ন মানে ওরা ওই তথাকথিত শেয়ার বাজারের উন্নয়ন বোঝে, ধাপ্পাবাজ বিজেপি। হ্যাঁ, এবং ওদের ওই অপারেটার চালিত লোকেরা একটা কৃত্রিমভাবে একটা মার্কেট বাড়িয়ে ওরা ওই উন্নয়নের গ্রাফটাই বোঝে। ওরা সাধারণ মানুষের রুজি রুটির কাপড়া মকানের কি হয়েছে, আমাদের সাধারণ মানুষ কি একটুও ভালো আছে? নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম আকাশচুম্বী, আজ মুদ্রাস্ফীতি, তার সঙ্গে যোগ হয়েছে এই যে জ্বালানির দাম, সারা বিশ্বে ক্রুড অয়েলের দামের অনুপাতে আমাদের কি পেট্রোল ডিজেলের দাম একটুও কমেছে? বিজেপি তো অনেক বড় বড় লেকচার দিচ্ছে। বিজেপি অ্যাকচুয়ালি একটা বিশেষ বা দুটো তিনটে বিশেষ শিল্পগোষ্ঠীর হয়ে কাজ করছে। আপনারা দেখেছেন কদিন আগে দিল্লির বুকে যখন ওরকম একটা ভয়ঙ্কর সন্ত্রাসবাদী কার্যক্রম হলো, তখন আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কী করছিলেন না, ভুটানে আদানি সাহেবের সঙ্গে আদানির ব্যবসা বাড়াবার জন্য তিনি আদানিকে বগল দাবা করে নিয়ে গিয়েছিলেন ভুটানে। এই যদি আমাদের প্রধানমন্ত্রী হন, তাহলে ওই রাষ্ট্রবাদী মুসলমান বলে যারা দাবি করছেন তাদের বা কোনো, তাদের আমি চরিত্রহীন বলে মনে করি। তারা মুসলমান হিন্দু, তারা মানুষের মধ্যেই পড়েন না।
আসলে আরএসএস এবং তাদের রাজনৈতিক শাখা বিজেপি বরাবরই তারা হচ্ছে ভারতবর্ষে সমস্ত রকম যে অন্যায়, অপকর্ম, মানবতা বিরোধী, সাধারণ মানুষের স্বার্থ বিরোধী কার্যক্রমে তারা বরাবরই লিপ্ত। ঠিক একইভাবে 1925 সালে জন্মাবার পর থেকে 1947 স্বাধীনতা পাওয়ার সময় পর্যন্ত দীর্ঘ 22 বছরে তারা ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের জন্য তাদের একজনও কেউ আত্মত্যাগ করেনি, আত্মবলিদান করেনি। তারা বরাবরই স্বাধীনতা সংগ্রামীদেরকে বিরোধিতা করেছে, ইংরেজদের দালালি করেছে। স্বাধীনতার পরেও পর্যন্ত ভারতে বিভিন্ন রকম অস্থিরতা এবং অরাজকতার নায়ক হচ্ছে এই আরএসএস বিজেপি। তারা বিশেষ করে মুসলিম সমাজ কখনোই তাদের যে সাম্প্রদায়িক মনস্কতা, তাদের যে বিভাজনের রাজনীতি, মানবতা বিরোধী রাজনীতি, সংবিধান বিরোধী যে কাজকর্ম, তাদেরকে মুসলিমরা বরাবরই তাদের বিরোধিতা করে এসছে। তারা বিভিন্ন সময় চেষ্টা করেছে কিছু কিছু তারা এই বিভিন্ন রকম উপঢৌকন দিয়ে, বিভিন্ন সুযোগ সুবিধা দিয়ে দুটো একটা মুসলিম দেখতে, মুসলিম নামের কিছু মানুষকে তারা জোগাড় করে বা করেছে বিভিন্ন সময়। সেটা হয়তো এই মুহূর্তে ভারতবর্ষে যদি 25 কোটি মুসলিম থাকে, তার মধ্যে থেকে হয়তো 25 জন বা 50 জন খুঁজে বের করা আরএসএস বিজেপি বা গদি মিডিয়ার দু একটা চ্যানেল, এটা খুব একটা দুরূহ ব্যাপার নয়। এখনও কিছু মানুষ আছে যারা কোনো নীতি আদর্শের ধার ধারে না, তাদের ধর্ম টর্ম এসবগুলো তাদের কাছে ব্যবসা, ধর্মের লেবাস পরে তারা সমস্ত রকম অপকর্মে তারা জড়িত। ফলে কেউ টুপি আর দাড়ি থাকলে তারা যে সত্যিকারের মুসলিম তা নয়। অনেক মুনাফেক আছে, অনেক বদমাশ আছে, অনেক আরএসএস বিজেপির এজেন্ট আছে যারা এরকম টুপি দাড়ি পরে তারা বিভিন্ন রকম অন্যায় এবং অপকর্ম বা নাশকতামূলক কাজেও তারা ব্যবহৃত হয়ে থাকে। আসলে তারা প্রকৃত অর্থে মুসলমান নয়। মুসলমান হতে গেলে আমি মনে করি ভারতবর্ষের প্রতিটি সাধারণ মুসলমান তার রাষ্ট্রবাদী, তারা রাষ্ট্রের জন্যই কথা বলে, রাষ্ট্রের জন্যই কাজ করে। কিন্তু দু চারটে সব ধর্মের আছে, কিছু এজেন্ট আছে যারা জঙ্গি কার্যকলাপ করে, আর কিছু এজেন্ট যারা তারাই আরএসএস বিজেপির হয়ে কথা বলে এবং কাজ করে, এবং আরএসএস বিজেপির বিরোধী যে রাজনৈতিক দল আছে বিভিন্ন রাজ্যে বা বিভিন্ন জায়গায়, বিশেষ করে সর্বভারতীয় ক্ষেত্রে জাতীয় কংগ্রেস তার বিরোধিতা করে থাকে। ফলে এই সমস্ত দু চারটে এজেন্ট জোগাড় করাটা যে কোনো মিডিয়ার পক্ষে বা আরএসএস বিজেপির পক্ষে কঠিন কাজ নয়।
এটা কি সাজানো এগুলো?
একেবারে এজেন্ট কিছু তৈরি করেছে, সেই এজেন্টদেরকে তারা ব্যবহার করছে। সাধারণ মুসলিম সমাজের প্রতি তাদের কোনো গ্রহণযোগ্যতা নেই, এদের কখনো কোনো নাম শুনেনি। আমি গত 35 বছর
কেউ কেউ তো বলছে, কেউ কেউ বলছে এরা নাকি মুসলিমই নয়, এরা নাকি অন্য ধর্মের মানুষ, বিজেপি আরএসএস এ সাজিয়েছে। যে
হতে পারে, অসম্ভব কিছু নয়, সত্যটা আমার পক্ষে এই মুহূর্তে আমি জানি না, তবে এটা যে সত্যি সত্যি সেরকম কিছু আমি বলবো না। তবে হওয়াটাও অসম্ভব নয়। অনেককে এরকম অমুসলিমদের সাজিয়ে আনে, অনেক এজেন্ট আছে, অনেক গুপ্তচর থাকে, তারা বিভিন্ন সময়ে মসজিদে ঢুকে যায়, বিভিন্ন রকম মুসলিম প্রতিষ্ঠানেও ঢুকে যায়। বিশেষ করে আমরা গাজাতে দেখেছি, ইরানে দেখেছি যে বিভিন্ন ইহুদি এজেন্টরা কিভাবে মুসলিম সেজে, মুসলিম একেবারে সুন্নতি লেবাস পরে তারা কিভাবে গুপ্তচর বৃত্তির কাজে লিপ্ত থেকেছে বা লুপ্ত ছিল। ফলে সেরকম কিছুই অসম্ভব নয়।
বলছে বাংলায় বিজেপি আসলে উন্নতি হবে অনেকেরা বলছে।
বলবেই তো, কারণ হচ্ছে আরএসএস বিজেপির লক্ষ্য পূরণের জন্য যে সমস্ত মিডিয়া কাজ করে, ফলে সেই মিডিয়ায় তাদেরই তো মুখ দেখাবে, তাদেরকেই তো এনে হাজির করবে।
আর বাংলা এদের নিয়ে না,
যারা সেই মিডিয়ার যে লক্ষ্য এবং উদ্দেশ্য আরএসএস এবং বিজেপির পক্ষে কথা বলা বা কাজ করা, সেটাই তারা করছে বা করবে। বা যারা বলবে যে সমস্ত তথাকথিত মুসলিম নামের বা মুসলিম লেবাসধারী এই সমস্ত মানুষদেরকে এরা ব্যবহার করছে মুসলিম সমাজের, এরা কেউ হয়তো ব্যক্তিগত জীবনে আরএসএস বা বিজেপিও করতে পারে, এরকম অনেক আছে। দু একটা মুসলিম তথাকথিত পদ্মশ্রী টদ্মশ্রী পাওয়া আছে, তারাও আরএসএসের এজেন্ট হিসাবে কাজ করে। এবং বলাই বাহুল্য যে তারা আরএসএসের কাছ থেকে বা বিজেপির কাছ থেকে নানা রকম যে সুযোগ সুবিধা পায় না, এটা বলার কোনো কারণ নেই।
বিজেপি শাসিত রাজ্যে যে মুসলিমদের উপর, সংখ্যালঘুদের উপর অত্যাচার, নিপীড়ন, এগুলো কি এরা দেখতে পায় না?
আসলে তাদের তো সেটা দেখার কাজ নয়। তাদের দেখার কাজ কি, যে আরএসএস এবং বিজেপির পক্ষে তারা বলতে পারছে কিনা, বা আরএসএস বা বিজেপির বিরোধী যে বিভিন্ন রাজনৈতিক দল ভারতবর্ষে তারা কাজ করছে, তাদের ভুলগুলো খুঁজে বার করার জন্য এই এজেন্টদের পুষে রাখা রয়েছে। ফলে এদের মুসলিম সমাজের প্রতি এদের কোনো দায়বদ্ধতা নেই। মুসলিম সমাজের এদের কেউ চেনে না, জানে না, এদের সব ভুঁইফোড়, এদেরকে কেউ কখনো দেখেনি, কখনো কোনো সংগঠনের কোনো নেতৃত্ব দিয়েছে বা আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, কোনো ভালো কাজ এরা জীবনে করেছে, এরকম কোনো কিছুই নেই। এই
বোরখা পরে হিজাব পরেও তো বিজেপির মিছিলে অনেক
অনেকেই হাঁটে, কেউ বোরকা পরে নিলেই সে মুসলিম নাকি অমুসলিম সেটা বোঝাও মুশকিল। আবার ওই বললাম যে মুসলিমদের মধ্য থেকে দু দশটা পাঁচটা 50টা এজেন্ট খুঁজে বের করা, পশ্চিমবঙ্গে প্রায় 3-3.5 কোটি মুসলমান আছে।
এজেন্ট মানে কি বিজেপির দালাল বলছে?
অবশ্যই দালাল, তাদের দালালি করার জন্য, তাদেরকে পুষে রাখার জন্য তাদেরকে যা যা দেওয়ার দরকার সেগুলো দিয়ে আজকের বিজেপি আরএসএস তাদেরকে ব্যবহার করে তাদের প্রয়োজনে। এবং আপনি দেখবেন মোদির পেছনে, অমিত শাহর পেছনে এরকম কিছু টুপি দাড়িওয়ালা লোকজন তারাও ঘুরে বেড়ায়, বা তারা একটা বিভিন্ন রকম মোদিকে পাগড়ি টাগড়ি পরায়, এ সমস্ত করে। ফলে এদের মুসলিম সমাজের প্রতি কোনো দায়বদ্ধতা নেই। মুসলিম সমাজ এদের দ্বারা ন্যূনতম প্রভাবিত হবে না, এমনকি অমুসলিম সমাজও প্রভাবিত হবে না, কারণ অমুসলিম সমাজও জানে এরা হচ্ছে আরএসএস বিজেপির এজেন্ট হিসাবে কাজ করে বিভিন্ন সুযোগ সুবিধার বিনিময়ে।
কিন্তু মিডিয়া এদেরকে কেন হাইলাইট করছে এত? কথাবার্তা শুনে তো অশিক্ষিত মনে হচ্ছে।
মিডিয়া তো ব্যাপারটা হচ্ছে আরএসএস বিজেপির পয়সায় পরিচালিত বিভিন্ন রকম পুঁজিপতি শিল্পপতিদের দালালি করে আজকের মোদি অমিত শাহ যেমন ক্ষমতায়, এই মিডিয়াও সেই সমস্ত মানে বিভিন্ন রকম মানে গদি মিডিয়া, শিল্পপতি পুঁজিপতিদের দ্বারা পরিচালিত মিডিয়া, তারা আরএসএস এবং বিজেপি যাতে ক্ষমতায় টিকে থাকতে পারে বা ক্ষমতায় অবস্থান করতে পারে বা ক্ষমতায় পৌঁছতে পারে, তার জন্য এই সমস্ত অন্যায় এবং অপকর্মে আজকের এই মিডিয়া বিভিন্নভাবে লিপ্ত। এবং ঠিক একইভাবে এই মুসলিম সমাজকে বিভ্রান্ত করার জন্য কিছু মুসলিম লেবাসধারী, মুসলিম তথাকথিত মুসলিম নামের কিছু মানুষজনদেরকে হাজির করছে।
না, বিজেপি তো হিন্দুত্বের কথা বলছে, হিন্দু রাষ্ট্রের কথা বলছে, তাহলে কেন এই দাড়িওয়ালা টুপিওয়ালাগুলোকে কাজে লাগাচ্ছে?
আসলে দাড়িওয়ালা টুপিওয়ালাকে বিজেপি বিরোধী যে বিভিন্ন রাজনৈতিক দল বা সংঘ সংগঠন আছে তাদের বিরুদ্ধে কাজে লাগানো, এবং সেই দলগুলোকে যদি মুসলিম সমাজকে বিভ্রান্ত করা যায় বা মুসলিম সমাজকে দেখো এই মুসলিম নামের এই সমস্ত লোকজন কীভাবে ইসলাম বা মুসলমানদের সম্পর্কে বা মুসলিম আরএসএস বিজেপি বিরোধী বিভিন্ন রাজনৈতিক দল সম্পর্কে এরা কথা বলছে, এরা অবশ্যই ঠিক বলছে বলে প্রচার করার একটা চেষ্টা। আসলে সমাজকে বিভ্রান্ত করার জন্য এই সমস্ত মানে লেবাসধারীদেরকে হাজির করেছে এই সমস্ত তথাকথিত সাম্প্রদায়িক বা গদি মিডিয়াগুলো।